আপনি আশ্চর্য হবেন রসুল্লাহাম বলছেন রুব্বা মুসল্লিন তিনশো সপ্তাশি পৃষ্ঠা তাবরানি কাবির মধ্যে এসেছে বহু মানুষ সালাম আদায় করবে যে সালাতের কোন কল্যাণ নেই কোন নেকি নেই সালাত পড়ছে কিন্তু নেকি নেই

কত বছর যাবত লোকটি তখন বলতেন মুনজ আরবাইনা আমা প্রায় 40 বছর যাবত আমি সালাত পড়ছি রাসূলুল্লাহ আলাইহিস সালামের এত যোগ্য সাহাবী তিনি তখন বলতেন তিনি বলতেন মা সল্লাইতা হু আরবাইনা আনা তুমি 40 বছর যাবত সালাতই পড়ো যিনি পড়েছেন তিনি বলছেন যে চল্লিশ বছর তবৎ পড়ছে সালা আর হোজেই ফরদ শুনে সার্টিফিকেট দিচ্ছেন তুমি চল্লিশ বছর তবৎ সালাতি পড়ো শোনো তুমি যদি মারা যাও এইভাবে সালাত পড়তে পড়তে চল্লিশ বছর মরা পর্যন্ত যদি এইভাবে সালাত পড়ো আল্লাহর বাইরে ফিতরাতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাহলে তুমি মুহাম্মাদের ফিতরাতের দিনের বাইরে মারা যাবে অর্থাৎ বেদিন হয়ে পড়া যাবে তাহলে এটাও বোঝা যাচ্ছে যে মানুষের সালাত বাতিল হয়ে যায় 40 বছর 60 বছর মানুষ সালাত করবে কিন্তু সালাত কি হয়ে যাবে বাতিল হয়ে যাবে